দর্শক, আজকে আমার বয়লার মুরগির হচ্ছে বারো দিন বয়স, ছয় দিনে দিয়েছিলাম রানীক্ষেত ভ্যাকসিন, আজকে দেব গামবোরো ভ্যাকসিন। বারো দিনের দিন পাঁচশো বয়লার মুরগিকে এই ভ্যাকসিনটা দেব। দেখুন কি লেখা আছে এর গায়ে, পাঁচশো ডোজেস। তো এই পিঠে এটা লেখা আছে। এখন এই পানিটার ভিতরে আমি মিশাবো ভালো করে, তো সবাই সঙ্গে থাকুন। সিব্যাক এই গামবোরো ভ্যাকসিন। দেখুন এর ভিতরে যা আছে আমি একটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন কালার কি হয়ে যাচ্ছে। ভালো করে গুলায় নেবেন পানির ভিতরে। আমি এর ভিতরে এর মুখটা দিছিলাম, একটু দিয়ে ফেলবো। এবার মগ দিয়ে গুলায় নিতে পারেন। দেখুন পানির কালার কেমন হয়ে গেছে। কমপ্লিট ভ্যাকসিন গুলানো। এখন এই বোতলগুলো দেওয়ার পালা। বারোটা পটে অল্প অল্প করে সেই ভ্যাকসিনটা সমপরিমাণভাবে দিয়ে দিছি। এখন ভিতরে দিয়ে দেবো মুরগির খামারে। হ্যাঁ, ভ্যাকসিন ভ্যাকসিনের পানি দিয়ে দিছি। দেখুন কিভাবে জড়ো হয়ে খাচ্ছে মুরগিগুলো। আজকে গামবোরো ভ্যাকসিন দিচ্ছি। ব্রয়লার মুরগির বয়স হচ্ছে বারো দিন। আজকে ভ্যাকসিন দিচ্ছি। দেখুন খাচ্ছে কিভাবে সারে সারে সবাই যাতে খায় একটু দাবড়ায় দিবেন। দেখতে পাচ্ছেন না পা ভ্যাকসিনের পানির বোতলটা ঘিরে ধরেছে কিভাবে। এটা সবাই খাইতে পারে, একটু খেয়াল রাখবেন, একটু দাবড়ায় দিতে হবে। পাঁচ সাত মিনিট দাবড়াবেন। আর ভ্যাকসিনটা করার এক ঘন্টা আগে পানির টবগুলো যদি উপরে বাইরে বেরোয় দেন তাহলে ইনশাল্লাহ আরও সবার পানি ঠেসে লাগবে। সুন্দরভাবে সব মুরগিকে ভ্যাকসিন দিল যাতে খায়, উপকার হবে।
দেখছেন কত সুন্দরভাবে খাচ্ছে সবাই। তো দর্শক, এই বারো দিন বয়সে গামবোরো ভ্যাকসিনটা দিচ্ছি বয়লার মুরগির। দেখতে পারছেন, এই দেখুন কত সুন্দর পানি খাচ্ছে, দেখলে বুঝবেন। আর একটু দাবায় দিচ্ছি, যদি অনেকটা বাকি পড়ে যায় তারা খাবে পানিটা। এরপর ভিটামিন এডি দেবো, সারা রাত চলবে। দর্শক, এভাবে আমি বারো দিনের মাথায় গামবোরো ভ্যাকসিন দেই ব্রয়লার মুরগিকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ছয় দিনের দিন রানীক্ষেত দিয়েছিলাম ভ্যাকসিন এইভাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা। এই যেভাবে দাবড়ায় দিলে যে বাচ্চাগুলো খায়নি পানি, সে বাচ্চাগুলো পানি খেয়ে নেবে। এভাবে বিশ পঁচিশ মিনিটের ভিতরে সব মুরগিগুলো পানি খাওয়ার পর টবগুলো বেরোয় ফেলে এটির ভিটামিন মানে এটির পানি দিয়ে দিতে হবে। সারা রাত এটি চলবে। এখন গরমকাল পড়েছে, বিকালবেলায় দিচ্ছি ভ্যাকসিনটা আসরের খানিক পর। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, কীভাবে গামবোরো ভ্যাকসিন দেবেন ব্রয়লার মুরগি দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও কথা হবে।